আসসালামু আলাইকুম। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে ইলিশের ঝোল। প্রথমে সবজিগুলো পছন্দ অনুযায়ী কেটে নিব। তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। পানি দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তাতে ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে আলাদা বাটিতে তুলে নিব। মাছ তুলে কেটে রাখা সবজিগুলো দিয়ে সবজি কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষানোর পরে তাতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ফুটে উঠলে মাছ দিয়ে 4-5টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। তৈরি হয়ে গেল খুব সহজে ফাটাফাটি একটা রেসিপি। এই রকম রেসিপিগুলো যাতে মিস না হয় সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।